মাহে রমজানুল মুবারক বাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সামনে মিডিয়া ভাই বোনেরা, এশিয়া ফ্লোর অ্যালায়েন্স পক্ষ থেকে আয়োজিত দশটি সংগঠনের অ্যালায়েন্স বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়নের সংগ্রামী সভাপতি, টেক্সটাইল গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের সংগ্রামী সভাপতি, গ্রিন বাংলা গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের সংগ্রামী সভাপতি, গার্মেন্টস শ্রমিক ঐক্য লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, বাংলাদেশ গার্মেন্টস ও শিল্প শ্রমিক ফেডারেশনের সভাপতি, বাংলাদেশ গার্মেন্টস লেবার কংগ্রেসের সভাপতি, সম্মিলিত শ্রমিক ফেডারেশনের সভাপতি, আলোকিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের সভাপতি, বাংলাদেশ টেক্সটাইল ও গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের দশটি ফেডারেশনের সমন্বয়ে গঠিত আজকে এই মানববন্ধন মায়ানমারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মানববন্ধন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা অবগত আছেন মায়ানমার ইতিমধ্যেই যে তাণ্ডব ঘটিয়ে যাচ্ছেন তা পৃথিবীতে এর মতো নিকৃষ্ট ইতিহাস আর হয় না। গত কয়েক বছর আগে পনেরো লক্ষ রোহিঙ্গা মা বোনদের যেভাবে নির্যাতন করে বাংলাদেশে যদি রক্ষা না করতো, এই বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি তাদেরকে আশ্রয় না দিত, তবে লক্ষ লক্ষ মা বোন আজকে তাদের জীবন হারিয়ে তাদের জীবনের আজকে কোনো নিরাপত্তা নাই। আমরা দশটি সংগঠন থেকে প্রতিবাদ জানিয়ে বলতে চাই, এভাবে কোনো দেশ মানুষকে, শ্রমিকদেরকে নিপীড়িতভাবে হত্যা করতে পারে না। এটি ইন্টারন্যাশনাল জেনোসাইডের আওতায় পড়ে। আমরা বলতে চাই, আজকে কোথায় মানবাধিকার? তারা কি দেখে না সাত লক্ষ শ্রমিকের আজকে জীবন আশঙ্কায় রয়েছে? আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং বলতে চাই, ওই দেশের প্রধানমন্ত্রী যিনি রয়েছেন, আপনারা বারবার এই কুচক্র এবং বারবার এই শ্রমিকের উপরে, এই মানুষের উপরে অমানবিক যে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছেন, এইভাবে আর চলতে যাওয়া যায় না। আমরা বাংলাদেশ সহ ছয়টি জোট, ছয়টি দেশ আমরা পাশে আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।